সুপ্রিয় দর্শক, আমরা শকুনি লেক পার্কের কথা আগে পরে সবাই জানি। জেলার বিভিন্ন পেশাজীবী মানুষ এই শকুনি লেক পার্কে ঘুরতে আসে পরিবারদেরকে নিয়ে। বিশেষ করে বৃহস্পতিবার এবং শুক্রবার দিন এখানে প্রচণ্ড ভিড় থাকে এবং জেলা সহ জেলার বাইরের মানুষও কিন্তু এখানে ঘুরতে আসে। এছাড়া এখানে বিনোদনের জন্য রয়েছে সকল প্রকার ব্যবস্থা। উল্লেখযোগ্য রয়েছে শকুনি লেক পার্কের বাংলাদেশ নৌবাহিনীর অনুদানকৃত মাদারীপুর জেলা প্রশাসকের তত্ত্বাবধানে যে বোটগুলো দিয়েছে, সেই বোটগুলোতে কিন্তু ঘোরার বিশেষ ব্যবস্থা রয়েছে এবং খুব স্বাচ্ছন্দ্যেই চারজন এই বোটে ঘুরতে পারে। এবং এই শকুনি লেক পার্কে যেই দর্শনার্থীরা ঘুরতে আসেন, তারা কিন্তু খুবই আত্মতৃপ্তির সাথে উপভোগ করে এই জায়গার বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারগুলো। এছাড়া শকুনি লেক পার্কে কিন্তু নান্দনিক ডিজাইনের একটি মডেল মসজিদ হয়েছে নতুন করে, যার দৃশ্যমান এখন আমরা দেখতে পাচ্ছি। এবং এই শকুনি লেক পার্কের এই সুন্দর মডেল মসজিদটি শকুনি লেক পার্কের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে আরও শতগুণে। শকুনি লেক পার্কে দর্শনার্থীরা যেমন আসে, তেমন মাদারীপুরের জেলার দর্শনার্থীরা যেমন আসে, তেমন জেলার বাহিরের দর্শনার্থীরাও ঠিক এখানে ঘুরতে আসে প্রতিনিয়ত। শকুনি লেক পার্কের এখন সময় 6টা বাজে 20 মিনিট। এই সময়টায় মূলত ক্যামেরার ফুটেজটা সবচাইতে ভালো হয় এবং এই সময়টায় দর্শনার্থীদের উপস্থিতি মোটামুটি আসতে শুরু করে এবং সন্ধ্যার পরে এসে, মাগরিবের পরে এসে এখানে আসলে পা রাখার জায়গা থাকে না। আমরা দেখেছি বিভিন্ন সময় যে এই শকুনি লেক পার্কে বিভিন্ন জেলার মানুষ এসে ক্যামেরাবন্দি হয়। এই জায়গার সৌন্দর্যের সাথে তারাও সৌন্দর্যের যে অবস্থাগুলো, সেই অবস্থাগুলোর জানান দিয়ে থাকে তাদের এই ক্যামেরায় বন্দি হওয়ার কারণে। শকুনি লেক পার্কে আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখবো, সেটা হলো এই শকুনি লেক পার্কের যে ওয়াকওয়ে রয়েছে, হাঁটার জায়গা রয়েছে, যেই জায়গাগুলো, সেই জায়গাগুলোর পাশেই কিন্তু গড়ে উঠেছে বিভিন্ন ধরনের পণ্যের দোকান, যেমন ফুচকার দোকান রয়েছে, বিভিন্ন খেলনা সামগ্রী, কসমেটিক্সের দোকান। এগুলো যদিও দর্শনার্থীদের হাঁটা চলায় প্রবলেম হয়, তারপরেও এই জিনিসগুলোর এই পণ্যগুলো এখানে পাওয়ার কারণে কিন্তু দর্শনার্থীরা এখান থেকে কিনতে পারে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কয়েকদিন আগেই অভিযানের মাধ্যমে এই মাঝখান রাস্তার আশেপাশের যে দোকানগুলো, সেগুলো উচ্ছেদ অভিযান সম্পন্ন করেছে। শকুনি লেক পার্কের দর্শনার্থীরা এখানে ঘুরতে এসে শুধু বিভিন্ন জুয়েলারি এবং কনজিউমার জাতীয় প্রোডাক্ট ক্রয় করে ঠিক এমনটা না, এখানে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারও কিন্তু রয়েছে এই শকুনি লেক পার্কের নির্ধারিত স্থানগুলোতে, যেমন ফুচকাপট্টি নামে একটি জায়গা রয়েছে, সেই জায়গাটিতে কিন্তু বেশ সুস্বাদু ফুচকা পাওয়া যায়। এছাড়া জনপ্রিয় রয়েছে মাদারীপুরের শকুনী লেক পার্কে একটি খাবার, সেটা হলো বেলপুরি। 4টি বেলপুরি 20 টাকা দাম। আর এই বেলপুরি আপনি মুখে দেওয়ার পরে মনে হবে যে কোথায় যেন আপনি হারিয়ে গেলেন। সেই সাথে রয়েছে সাম্পাপুরি সহ বিভিন্ন ধরনের সুস্বাদু বাহারি খাবারের আইটেম রয়েছে এবং লেকের দক্ষিণ পাড়ে রয়েছে নান্দনিক সুন্দর সুন্দর খাবারের রেস্টুরেন্ট, যেগুলো বেশ জনপ্রিয় মাদারীপুরে। সেই দিকটাতে আমরা আজকে যাব না এবং দেখাবো শুধুমাত্র শকুনী লেক পার্কের উত্তর পাশটাতে দেখাবো, দক্ষিণ পাশটাতে দেখাবো, যেই পাশটাতে শুধুমাত্র মানুষের আনাগোনা বেশি থাকে সেই জায়গাটাতে মূলত আজকে আমরা আপনাদের সাথে আছি। অ্যাজ লাইভে আমি আরিফুর রহমান জানানোর চেষ্টা করব শকুনী লেক পার্কের বিভিন্ন সৌন্দর্যপূর্ণ জায়গাগুলো। আজকে কিন্তু কারো রিভিউ নেব না শকুনী লেক পার্ক সম্পর্কে, কারো কোনো বক্তব্য নেব না। শকুনী লেক পার্কের সৌন্দর্য আপনাদেরকে জানাবো মন ভরে এবং আপনাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো শকুনী লেক পার্কের বিভিন্ন সৌন্দর্য চিত্র বিশিষ্ট বিষয়গুলো নিয়ে। শকুনী লেক পার্কে আরেকটি বিষয় যুক্ত হয়েছে, সেটি আপনাদেরকে অবশ্যই জানাবো, তবে সেটি আজকে নয়, পরবর্তীতে। শুধুমাত্র ধারণা দিচ্ছি, মাদারীপুর শকুনী লেক পার্ক দক্ষিণ পাড়ে রয়েছে সুন্দর একটি দৃষ্টিনন্দন নান্দনিক জনপ্রিয় একজন চিত্রশিল্পীর জাদুঘর। সেই জাদুঘরটি আমরা পরবর্তীতে পরিদর্শন করব। এই মুহূর্তে আমরা শকুনী লেক পার্কের সৌন্দর্য চিত্রগুলোই শুধুমাত্র আপনাদেরকে দেখাবো। এখন রয়েছে শকুনী লেক পার্কের ঠিক পশ্চিম দিকটাতে, যেই দিকটা থেকে আমি জুম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি শকুনী লেক পার্কের হাসপাতালের, সদর হাসপাতালের যেই দিকটা আছে সেই দিকটা, মানে পূর্ব দিকটা। শকুনী লেক পার্কের দুইটি পানির ফোয়ারা রয়েছে যা অনেকেরই দৃষ্টি কেড়ে নেয় এবং অনেক সুন্দর সিচুয়েশন, সুন্দর একটি মুহূর্ত তৈরি হয়, বিশেষ করে সন্ধ্যার পর থেকে। এই আলোকসজ্জার মাধ্যমে শকুনী লেক পার্কের পানির মধ্যে যে রং বেরঙের আলোকসজ্জা, সেটিও বেশ সাত রঙে রূপান্তরিত হয়। শকুনী লেক পার্কের সৌন্দর্য আরও বৃদ্ধি পায় এই আলোকসজ্জাগুলোর কারণে, যেটাকে মোমবাতি এরিয়া বলা হয় বা বঙ্গবন্ধুর যে একটি স্মৃতিচারণে তার একটি ভাস্কর্য রয়েছেন, সেই ভাস্কর্যের এরিয়া বলা হয় বা পশ্চিম দিকটা বলা হয়। সেই দিকটাতে কিন্তু বেশ লোকজনের উপস্থিতি থাকে শুক্রবার বিকেল থেকে শুরু করে প্রায় রাত 10টা থেকে 12টা বা মধ্যরাত পর্যন্ত সেখানে কিন্তু লোকজনের আগমন থাকে। বিশেষ করে এই সময়টাতে যে এখানে বিভিন্ন দোকানপাট নিয়ে যারা বসে থাকেন তারা কিন্তু বেশ বেচা কেনা করে। দেখুন, শকুনি লেক পার্কের সৌন্দর্য কিন্তু এখন যে রূপ নিয়েছে সেটা কিন্তু চোখে পড়ার মতোই। তবে আরেকটু পরে বিভিন্ন আলোকসজ্জায় আরও বেশি সৌন্দর্যের রূপ নেবে মাদারীপুরের এই শকুনি লেক পার্ক। আমি এখন দেখাচ্ছি ড্রিম হাউজের সামনে থেকে পুরো লেকের যে চিত্রটা পুরোটা দেখাচ্ছি। দেখুন, আলোকসজ্জার কারণে পানির মধ্যে কত সুন্দর সাত রঙে রঙিন হয়েছে শকুনি লেক পার্কের পানিগুলো, যেগুলো সত্যি দৃষ্টি কেড়ে নেবে। যে কোনো কেউ বলবে এটা কোনো বাংলাদেশের জায়গা না, এটা ইউরোপ, আমেরিকা বা ইউরোপ কান্ট্রির মধ্যে কোনো একটি কান্ট্রিতে রয়েছে, এমনটাই মনে করবো অনেকেই। তবে এখানে ঘুরতে আসার লোকদের অভিজ্ঞতা সম্পর্কে আমরা জেনেছি।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়। মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
আপনারা দেখছেন AN Banglar News.